আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, স্পোর্ট জগতের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ইন্টার মায়ামি তাদের মেজর লিগ সকারের ম্যাচে আজ সকালে সিয়াটল সাউন্ডার্সের বিপক্ষে মাঠে নেমেছিল মেসির দল ইন্টার মায়ামি। মূলত এই ম্যাচটির মধ্য দিয়ে মেজর লিগ সকারের সাতাশতম ম্যাচ শেষ করল ইন্টার মায়ামি। এই ম্যাচটির পর আবারও মেজর লিগ সকারের ম্যাচে মাঠে নামছে মায়ামি। আজকে এই ভিডিওতে আলোচনা করব মেজর লিগ সকারে ইন্টার মায়ামির পরবর্তী ম্যাচ কবে, কাদের বিপক্ষে, কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে। তাই জানতে হলে মূল ভিডিওটুকু না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন আপনারা। ইন্টার মায়ামি তাদের মেজর লিগ সকারের আঠাশতম ম্যাচে এবার ডিসি ইউনাইটেডের বিপক্ষে মাঠে নামছে মেসির দল ইন্টার মায়ামি। বর্তমানে মেজর লিগ সকারের পয়েন্ট টেবিলে সাতাশ ম্যাচ শেষে পয়েন্ট টেবিলে ষষ্ঠ স্থানে রয়েছে মেসি ডিপলরা। ইন্টার মায়ামি বনাম ডিসি ইউনাইটেডের সর্বশেষ মুখোমুখি হয়েছিল দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসে মেজর লিগ সকারের ম্যাচে, যেখানে এক এক গোলের ড্র নিয়ে মাঠ ছেড়েছিল কোচ হাবিয়ার মাসচেরানোর শিষ্যরা। ইন্টার মায়ামি ও ডিসি ইউনাইটেডের সর্বশেষ পাঁচটি ম্যাচের পরিসংখ্যান করলে দেখা যায় দুটিতে জয়, একটিতে ড্র এবং বাকি দুটি ম্যাচ হেরেছে ইন্টার মায়ামি। অন্যদিকে দুটিতে জয়, দুটিতে ড্র এবং একটি ম্যাচ হেরেছে ডিসি ইউনাইটেড। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় মায়ামির থেকে অনেকটাই এগিয়ে আছে ডিসি ইউনাইটেড। ইন্টার মায়ামি বনাম ডিসি ইউনাইটেডের মধ্যকার মেজর লিগ সকারের ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী একুশে সেপ্টেম্বর ভোর পাঁচটা তিরিশ মিনিটে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে মায়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়ামে। আর হ্যাঁ, ফুটবলের আপকামিং ম্যাচ শিডিউলের সকল নিউজ এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।